চুপচাপ রিক্সা দাঁড়িয়ে থাকে, পেটের টানে পথে যে নাকে। তিন চাকার সেই বন্ধুজন আজ হলো হঠাৎ অপরাধী গণ। বছরের পর বছর সে চালিয়ে গেছে আশা, গরিবের ছেলেটা চালিয়ে চালিয়ে জোগাড় করছে বাসা। তবু হঠাৎ একদিন সকালে ফরমান এলো ঢাকের তালে, পুরনো গাড়ি চলবে না আর, শহর হবে উন্নতর ভার। কে বোঝাবে তাদের বলো, যার একটাও গাড়ি চললো? নতুন কিনতে পয়সা কই, জীবনটাই তো দায়ের বই। সরকার ভাবে বায়ু নষ্ট, রিকশায় যত অনিষ্ট। আসলে যারা নিচে থাকে তাদের কথা কে আর রাখে? রিকশা ভাঙে, স্বপ্ন ভাঙে, চোখের জলে পথও জ্বলে। অটোরিকশা আজকে যেন অপরাধী হয়ে চলে। ভিডিও রোদে জ্বলে রাস্তায় সে গরিবের এক ছায়া। তিন চাকার অটোরিকশা কতদিন যে কাদায়, শহর জুড়ে ঘুরে ঘুরে গড়েছে যে কত স্বপ্ন। আজকে তারই কফিন ঘরে সরকার দিল রক্ত। কথা হলো, পুরানো গাড়ি বায়ু হয় দূষণ, তাই নাকি ভাঙতে হবে, নামবে নীতি নির্দেশন। কিন্তু যে চালায় অটুট তার তো নয় ঘরবাড়ি। দিন চলে ওই রিকশাতে, ছেলেমেয়েদের পড়াশোনা ভারী। প্রতিদিনের জীবনটা ওইখানেই বাধা পড়ে। রিকশা ভাঙলে ভেঙে যাবে কত শত বুকের ঘরে। নতুন গাড়ি কেনার সাধ্য কি আর আছে তার হাতে? ব্যাংক লোনও মুখ ফিরিয়ে নেয়, মুখ গোজে দুই ধারে। শুধু ভাঙো গড়ো না কিছু, সিদ্ধান্ত একতরফা। আধুনিকতার নামে চলে গরিব নিধনের প্রথা। অটোরিকশা ভেঙে দিলে হাল ধরবে কে শহরের? শুধু বিলবোর্ডে উঠবে ছবি, বাস্তব যাবে মর। চাকার এক জীবন রোদে জলে চলে, কাঁপানোর ইঞ্জিনে বাজে শহরের পচা তলে। নতুন নয় পুরনো সেই ধোঁয়া তুলে যায়, তবু কত পেটের ভাত এই রিকশা জোগায়। সরকার দেখে খুঁত, শুধু কয় শহর হবে শুদ্ধ। রিকশা দেখি অপরাধ, ভাঙো এই সিদ্ধান্ত। জ্যাম বাড়ায়, নিয়ম ভাঙে, বাঁচে কি কেউ তাতে? বিপদ হলে মানুষ ডাকে রিকশাকেই রাতে। কোনোদিন কি সরকার দেখেছে এই চালকটা কয়দিন খেয়েছে? চোখে চশমা, হাতে ফাইল, নীতি নির্ধারক বড়। আর রাস্তায় ঘামে ভেজা এক চালক সবে ঝড়ো। নতুন গাড়ি চায় শহর চকচকে ধোঁয়াবিহীন, কিন্তু পুরনো অটোটাই শহরের বুকের টিন। ভাঙো গড়ো ঠিক আছে, আধুনিক হোক দিন, কিন্তু তাদের বলো আগে বাঁচার দাও অধিকার একমাত্র দিন। চাকা ঘুরে ধুলো উড়ে শহর জুড়ে সারাদিন, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে পথে চলে নির্বচিন। তবুও কেউ দেখে না কেন তার কষ্টের করুণ ভাষা? সরকার বলে নিয়ম মানো, শহর হবে সুন্দর, কিন্তু পথে তো পেট চলে না, কেবল নিয়মের গন্ধে ঘর। নথিপত্রের ফাঁদে এসে একদিন আসে হুকুম, রিকশা তুলে নাও, ভাঙো, না হয় দাও ফাইন ধরুক। নগরের স্বপ্ন দেখে যারা গড়ার চেষ্টায় থাকে, তাদের রুচি তাদের স্বপ্ন হঠাৎ কেন ভেঙে ফেলে পাকে? না আছে বিকল্প, না আছে উপায়, কষ্ট বুঝে কে? একটা অটো একটা জীবন, ভেঙে গেলে বেঁচে কে?